আচ্ছা, তুমি আমাকে স্বামী হিসেবে পেয়ে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
আমার বাড়িতে তেমন কেউ নেই, মা আর একটা ছোট্ট বোন। ও হয়তো তোমার সঙ্গে একটু দুষ্টুমি করবে, তুমি কিছু মনে করো না। হ্যাঁ।
না না, ঠিক আছে।
আরে পল্লবী, জানালাটা মারা হয়নি গো।
ঠিক আছে, আমি মেরে দিচ্ছি।
কি হলো পল্লবী?
কে একজন জানালার পাশে দাঁড়িয়ে আছে।
কে কে ওখানে?
তুমি?
তুমি ওকে চেনো নাকি?
হ্যাঁ, আমাদের গ্রামে বাড়ি।
তুমি ওখানে কি করছো? ভেতরে এসো।
তুমি এখানে কিভাবে আসলে?
তোমার চিঠিটা পাওয়া মাত্রই আমি আর থাকতে পারিনি। তোমার গাড়ির পেছনে ছুটতে ছুটতে এত দূর চলে এসেছি।
মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
রোহন, তুমি হয়তো জানো না আমি এই ছেলেটাকে ভালোবাসি, আর ও আমাকে অনেক ভালোবাসে।
এসব তুমি কি বলছো?
আমি ঠিকই বলছি।
তাহলে তুমি আমাকে বিয়ে করলে কেন?
আমি বিয়ে করতে চাইনি, শুধু পরিস্থিতির চাপে পড়ে আমি এই বিয়ে করতে বাধ্য হয়েছি।
মানে?
কি গো মশাই, এভাবে শুয়ে থাকবে না বাড়ি যাবে?
জানো পল্লবী, তোমার কোলে যখন মাথা দিয়ে শুই তখন কি মনে হয় জানো?
কি মনে হয়?
মনে হয় পৃথিবীর সমস্ত সুখ যেন আমি পেয়ে গেছি। তাই তো তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করে না।
আচ্ছা ইয়াসিন, তুমি আমাকে কখনো ছেড়ে চলে যাবে না তো?
হেই পাগলি, তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমাকে ছেড়ে আমি কখনো থাকতে পারবো না। কিন্তু একটা ভয় হয় জানো, যদি আমাদের এই ভালোবাসা তোমার আব্বা না মেনে নেয়।
যদি না মেনে নেয় তাহলে তুমি আর আমি অনেক দূরে পালিয়ে যাব, যেখানে কেউ খুঁজে পাবে না। তবুও আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
আমি জানি তুমি আমায় অনেক ভালোবাসো।
ইয়াসিন, আমাদের অনেকক্ষণ আসা হয়ে গেল। আব্বা যদি অফিস থেকে এসে আমাকে দেখতে না পায় তাহলে আবার অনেক বকাবকি করবে। আমি এখন আসছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও, আর বাড়ি পৌঁছে আমাকে এক কল ফোন করো।
রামেশা, পল্লবীর জন্য একটা ছেলে দেখেছি, ওরা খুবই ভালো এবং ওরা অনেক বড় লোক। পল্লবীর যদি ওখানে বিয়ে হয়, পল্লবী অনেক সুখে থাকবে।
বাহ, তাহলে তো খুব ভালো হয়। কোন গ্রামে?
এই তো আমাদের একটা গ্রাম পর, মধুপুর। কি রে, তোর আবার কি হলো? উঠে পড়ছিস যে, খাবি না?
না আব্বা, আমার খিদে নেই।
এত বড় মেয়ে হয়ে গেছে, ওর খাওয়া দেখিছো কখন যে কি করে কিচ্ছু বোঝা যায় না। কি রে, তুই ওভাবে না খেয়ে উঠে চলে আসলি কেন? কি হয়েছে তোর?
মা,
কি রে, এভাবে কাঁদছিস কেন? কি হয়েছে বল?
মা, আমি এখন বিয়ে করতে পারবো না।
কেনে?
মা, আমি একটা ছেলেকে ভালোবাসি, আর আমি বিয়ে করলে ওকেই করব।
এ তুই কি বলছিস? ভালোবাসিস মানে?
জানি না, আমি কিচ্ছু জানি না। আমি ওকে ছাড়া বাঁচবো না, ওকে ছাড়া আমি মরে যাব।
এইসব কথা যদি তোর আব্বা জানতে পারে তাহলে তোকে শেষ করে দেবে।
মা, তুমি আব্বাকে বুঝিয়ে বলো না, নাহলে আমি ওকে ছাড়া বাঁচবো না।
কাঁদিসনি, তোর আব্বা বাড়ি আসুক, আমি সব বুঝিয়ে বলছি।
দেখ ইয়াসিন, আজকে চায়ের বিলটা কিন্তু তোকে দিতে হবে।
কাল তো আমি দিলাম, আজ তুই দিবি।
গার্লফ্রেন্ডের পেছনে খরচ করছো তেখন কিছু হয়েছে না, আর বন্ধুদের পেছনে খরচ করলেই দোষ।
তোদের কথা।
এই ইয়াসিন, ওই দেখ, বলতে বলতে তোর পাখি চলে এসছে।
ইয়াসিন, তোমার সাথে কিছু কথা আছে, একটু এদিকে এসো না।
যা যা, কি বলছে দেখ।
কি হয়েছে পল্লবী?
ইয়াসিন, আমার বাড়ি থেকে বিয়ের জন্য কথা চলছে।
কথা চলছে তো কি হয়েছে, বিয়ে তো আর হচ্ছে না।
তুমি আমার কোনো কথা সিরিয়াস ভাবে নাও না। তুমি আমার আব্বাকে চেনো না। ও যেহেতু একবার বলেছে বিতেই গাছ ছাড়বে, তখন তুমি হাজার পস্তালেও আমাকে আর পাবে না।
ছেলে এত মহা নাকি বললেই হলো। আমি তোমাকে 5 বছর ধরে ভালোবেসে আসছি, আমার কাছ থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না।
তাই যেন হয়।
দূর পাগলি, তুমি কান্না করছো কেন? আমার প্রতি তোমার ভরসা নেই?
কি ব্যাপার, পল্লবী বাড়িতে নেই? ওকে দেখতে পাচ্ছি না।
ওর নাকি কলেজে নোট দিয়েছে, তাই ওর বান্ধবীর বাড়িতে আনতে গেছে।
আর এক্ষুনি যে ওকে দেখতে লোক আসবে।
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, ঠিক চলে আসবে। বলছি তোমাকে একটা কথা বলবো?
কি বলবে বলো?
ওর সাথে কোনো কথা না বলেই লোক নিয়ে চলে আসছো। ও বলছিল।
কি বলছিল? আর তাছাড়া ও ছেলে মানুষ, ওর সব কথা শুনতে গেলে চলবে?
বলছিলাম।
কি তখন থেকে বলছিলাম বলছিলাম করছো, কি বলবে বলো তো?
তোমার মেয়ে কলেজের একটা ছেলেকে ভালোবাসে, ওকে নাকি বিয়ে করবে।
চুপ! শুধু তোমার আশকারা পেয়ে পেয়ে মেয়েটা আজ মাথায় উঠেছে। ও আসলে ওকে বলে দেবে আমি যেখানে ঠিক করেছি সেখানে ওর বিয়ে হবে।
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, বসেন।
বলছি ভাই, আমাদের আবার একটু তাড়া আছে, যদি মেয়েটাকে একটু তাড়াতাড়ি দেখানোর ব্যবস্থা করে দেন তাহলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, আগে খাওয়া দাওয়াটা করিলেন, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তোমার মেয়ে এখনো আসলো না, এবার মনে হয় আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে।
তুমিও তো টেনশন করো না, এগুলো নিয়ে গিয়ে দাও গা, ও ওদের খেতে খেতে ঠিক চলে আসবে।
লেন ভাই, খাওয়া দাওয়া শুরু করেন।
বলছি বাপ, এখন তোমার কাজ কাম কেমন চলছে?
খুব ভালো চলছে আঙ্কেল।
আমার একমাত্র মেয়ে, আজ পর্যন্ত কোনো কাজে হাত দিতে দিইনি।
সব কটাই ছেলেকে বলেছি, তাছাড়া ছেলে বাড়িতে তেমন কোনো কাজ নাই। ভাই, আমাদের আবার দেরি হয়ে যাচ্ছে, মেয়েকে এবার ডাকেন।
হ্যাঁ হ্যাঁ, এই তো বুড়ি চলে এসছে। আয় আয় মা, বস।
বলেছিলাম না ভাই, মেয়ে দেখতে হবে না, একদম পরীর মতো সুন্দর।
আচ্ছা মা, তোমার নাম কি?
পল্লবী।
ভাই, মেয়ে তো আমাদের পছন্দ। বলছি ছেলে তো আব্বা নাই, তাই বাড়ি গিয়ে ছেলের মায়ের সঙ্গে কথা বলে দিনটা আপনাদেরকে জানিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে।
ইয়াসিন, ইয়াসিন,
তুমি এত রাতে এখানে কেন?
আমি বাড়ি থেকে চলে এসেছি, আর কোনোদিন ফিরে যাব না।
এ তুমি কি বলছো? তাই কখনো হয়? দেখো, তুমি এত রাতে এখানে এসে ভালো করোনি। কেউ যদি দেখি ফেলে তাহলে তোমার দুর্নাম হয়ে যাবে। তা কেন তুমি বাড়ি ফিরে যাও।
না, আমি বাড়ি যাব না। আমি বাড়ি গেলে আমার আব্বা জোর করে বিয়ে দিয়ে দিবে। আর আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
দেখো, তুমি পাগলামো করো না, তুমি এখন বাড়ি ফিরে যাও। যদি আমাদের ভালোবাসা সত্যি হয় তাহলে আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না।
তোমার দ্বারা একটা কাজ হবে না। আমি তোমাকে বলিনি ওর যেন বাড়ির বাইরে যেতে না পারে?
আমি কি করব? ও তো বাড়িতেই ছিল, কখন চলে গেছে আমি বুঝতে পেরেছি নাকি?
দাঁড়া, এত রাতে কোথায় গিয়েছিলি তাই বল।
ইয়াসিনের কাছে।
তো লজ্জা করে না তুই আমার মেয়ে হয়ে সামান্য একটা ভিখারির বাচ্চার সাথে? শোন, কাল বাদ দিয়া তোর বিয়ে, আজ থেকে তোর বাড়ির বাইরে যাওয়া বন্ধ।
না আব্বা, আমি ইয়াসিনকে ছাড়া কাউকে বিয়ে করব না।
তাহলে তুইও একটা কথা কান খুলে শুনে রাখ, তুই যদি আমার দেখা ছেলের সঙ্গে বিয়ে না করিস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
আব্বা,
দেখ মা, তুই আর জেদ করিসনি, তোর আব্বা যেটা বলছে মেনে নে।
কিন্তু মা, আমি যে ওকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, ওকে আমি কিভাবে বলি?
তাহলে কি তুই চাস ওই ছেলেটার জন্য তোর আব্বার মরা মুখ দেখতে?
না মা, এ কথা বলো না।
তাহলে মা তুই মেনে নে।
ঠিক আছে মা। জ্যোৎস্না, তুই আমার একটা কাজ করে দিবি?
কি?
এই চিঠিটা ইয়াসিনের কাছে পৌঁছে দিবি, আর ওকে বলে দিস ও যেন আমাকে ক্ষমা করে দেয়।
হ্যাঁ, আমার নিজের জীবনের চেয়ে পল্লবীকে বেশি ভালোবাসি। ভাই, তুমি যেন পল্লবীকে কষ্ট দিও না, ও খুব ভালো মেয়ে। পল্লবী, তোমরা সুখী হও, আমি আসছি।
দাঁড়াও।
ভাবি, মা, মা, তুমি তাড়াতাড়ি এখানে এসো।
বৌমা, এই ছেলেটা কে?
মা,
তোমার মুখ দিয়ে আমি মা ডাক শুনতে চাই না।
খালাম্মা।
আর তুমি বা কেমন ছেলে? তোমার বাপ মা তোমাকে একটুও শিক্ষা দেয়নি, তুমি এত খারাপ ছেলে।
মা, ও খারাপ না।
হে, তুই কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। ওরা দুজন দুজনকে অনেক ভালোবাসে, তাই আমি সকালবেলায় উঠে কাজে ডাকতে গিয়েছিলাম। আমি ওদের বিয়ে দেব।
আর তুই?
আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না। আজ থেকে ইয়াসিন আমারই ছোট ভাই। ইয়াসিন, এটা পরে নে, এখনই তোদের আমি বিয়ে দেব।
ভাই।
ভালোবাসার সময় লজ্জা লাগেনি, আর এখন লজ্জা লাগছে? যা যা পরে আয়।
তোমাদের বিয়ে কমপ্লিট, আজ থেকে তোমরা স্বামী স্ত্রী।
শেষ পর্যন্ত তোমাদের ভালোবাসায় জয় হলো।